হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে ভালো আছি। কাছে এবং দূরে যে যে প্রান্ত থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল এগারোটা থেকে। আর এখন কিন্তু এই যে মেয়ের স্কুল থেকে চলে আসলাম সরাসরি বাজার করতে, মা মেয়ে দুজন মিলে। তো প্রতিদিনই কিন্তু আমরা মা মেয়ে দুজন মিলেই বাজার করি, যেহেতু ইশরাকে স্কুলে আনার পথে আমার বাজার করতে হয়। আমরা কিন্তু প্রতিদিনের সবজি প্রতিদিন খেতে খুবই পছন্দ করি, এই জন্য প্রতিদিন দুই পদের সবজি, মাছ, মাংস সব কিছুই কেনার চেষ্টা করি। তো এদিকে মেয়েকে নিয়ে চলে আসলাম মুরগির দোকানে। এই মুরগির দোকানে কিন্তু প্রচুর গন্ধ ছিল, তারপরেও কিন্তু আমার মেয়ে আসতে পছন্দ করে, মুরগির সাথে যে দেখতেই পারছেন খেলা করে। বাজারে নিয়ে আসলে মেয়ে তার খেলনা খুঁটির যে দোকানটা আছে, ছোট ছোট যে খেলনাগুলো পাওয়া যায় সেই খেলনাগুলো দেখতে এবং কিনতে খুবই পছন্দ করে। তো আজকে বলতেছে যে আমাকে এগুলো আবার কিনে দাও। তো আমি বলতেছি কি যে আমার কাছে টাকা নাই, আজকে তোমাকে কিনে দিব না। বাজার করা শেষ করে আমরা কিন্তু এখন চলে যাচ্ছি বাসার দিকে। আর বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব আজকে আমরা মা মেয়ে দুজন মিলে কি কি বাজার করেছি। তো বাসায় গিয়ে কিন্তু ইশরামণি নাস্তা করবে, সেই নাস্তাও আপনাদের শেয়ার করব। আমাদের ডেলি লাইফ স্টাইল ব্লগ আপনাদের দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আমার সংসারের যে কাজকর্ম আছে আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। এটা কিন্তু আমার প্রতিদিনের কাজ। আমি যেহেতু ছোটোখাটো একজন ইউটিউবার, তো আমি চেষ্টা করি আমার সংসারের খানিকটা সময় আপনাদের সাথে শেয়ার করার জন্য। সারাদিন তো অনেক বেশি কাজ করি, সেগুলো ভিডিও করতে গেলে ভিডিও কিন্তু অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো যতটুকু আমার কাছে মনে হয় যে এতটুকুই ক্যাপচার করা উচিত, আমি কিন্তু ততটুকুই আপনাদের সাথে বরাবরের মতো শেয়ার করি। তো এদিকে আমার সুইট মামনিটা কিন্তু সকালে এসে নাস্তা করে নিচ্ছে। স্কুল থেকে আসার পরে কিন্তু আমি ওকে নাস্তা করতে দেই সব দিনই। তো আজকে আমরা যে বাজারগুলো করে নিয়ে এসেছি সেই বাজারগুলোই মূলত আপনাদের সাথে শেয়ার করব। বাজার থেকে কিনে নিয়ে এসেছি লাউ শাক, আর ফ্রেশ লাউ শাক খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সেই সাথে নিয়ে এসেছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া কিন্তু অনেক দিন ধরে খাই না, যেহেতু শীতকাল চলতেছিল, শীতের সবজি খাওয়া হয়েছে। আর এখন কিন্তু এই যে মিষ্টি কুমড়ার দিন শুরু হয়ে গেছে। তো আজকে কিন্তু মিষ্টি কুমড়া আমি ডিম দিয়ে রান্না করব। আমার মেয়ের এই কারিটা কিন্তু খুবই পছন্দের একটা কারি। তো কয়েকদিন ধরে বলতেছিল যে মাম্মাম ডিম দিয়ে কারি রান্না করো, তো আজকে ভাবলাম যে মিষ্টি কুমড়া দিয়েই রান্না করি।
বাজারে থেকে কিন্তু মুরগি নিয়ে এসেছি, আর মুরগির দাম কিন্তু বেড়ে গিয়েছে। আর আজকে কিন্তু বাজার থেকে একশো পনেরো টাকা দিয়ে ব্রয়লার মুরগি নিয়ে এসেছি। প্রায় দুই কেজি চারশো গ্রাম হবে মুরগিটা। তো মুরগি নিয়ে এসেছি, ভেবেছি যে শুক্রবারের দিন রান্না করব। তো এখন কিন্তু এই যে ফ্রিজে রেখে দিচ্ছি। আর আজকে যেহেতু সবজি কিনে নিয়ে এসেছি, সবজিটাই মূলত রান্না করব। ফ্রেশ ফ্রেশ সবজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে মেয়ের পছন্দের খাবারটি রান্না করব। অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন আমার মেয়ে কিভাবে এই ডিমের কারিটা খেতে পছন্দ করে। আমি কিন্তু পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন, আমি কিন্তু মূলত এখন সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। রাজের জীবনের অতীত কাহিনীগুলো আজকে কিন্তু আপনাদের আমি শেয়ার করতে যাচ্ছি। রাজের লাইফে কিন্তু দুইটা বউ রয়েছে। রাজের চেহারা কিন্তু একদম ফেরেশতার মতো, খুবই মায়াবী চেহারা। এই চেহারার মধ্যে যে একটা শয়তান লুকিয়ে আছে সেটা কিন্তু আমরা সাধারণ পাবলিকরা বুঝবো না। কারণ হচ্ছে রাজের কিন্তু আগেও দুইটা বউ চলে গিয়েছে, আর দুই ঘরে দুইটা সন্তান অর্থাৎ ছেলে সন্তান হয়েছে। তো এই ছেলে সন্তানের দায়িত্ব কিন্তু রাজের পরিবারের কেউই নিচ্ছে না। দুই বউর কাছেই কিন্তু দুইটা সন্তান রয়েছে। রাজ কিন্তু তাদের টেক কেয়ারও করে না বা দেখাশোনাও করে না। রাজের দ্বিতীয় বউ আমার কেমন আত্মীয় হয়, আমার হচ্ছে ফুফাতো বোন হয়। তো সেই ক্ষেত্রে আমি রাজকে কখনোই ভালো বলবো না। আমার কাছে মনে হচ্ছে যে শারমিন কিন্তু ভালো একটা মেয়ে, সাংসারিক একটা মেয়ে। যেহেতু শারমিন কিন্তু একটা সংসারে নয় বছর থেকে এসেছে, আর সে যদি সাংসারিক না হতো নয় বছর কিন্তু একটা সংসারে সংসার করতে পারতো না। রাজ কিন্তু কিছুদিন পর পর এক একটা করে বিয়ে করে, আর রাজের বিয়ে করাটাই হচ্ছে একটা পেশা বা নেশা। তো এইভাবে দুটি ঘরে কিন্তু দুটি সন্তান রয়েছে। রাজের পরিবার বলেন বা আত্মীয় স্বজন বলেন, এই জন্যই কেউ কিন্তু রাজকে সেভাবে পরিচয় দেয় না, কারণ দুইবার বিয়ে করেছে আর দুটি ঘরে সন্তান রয়েছে। কিন্তু রাজের মেন পয়েন্টটা হচ্ছে তার মা বাবা তার শক্তি, তার কাছে থাকে, এরই শক্তিটাই কিন্তু সে সবসময় ব্যবহার করতেছে, এই আর কি। শারমিন কিন্তু খারাপ না আমার মতে। শারমিন যদি খারাপই হতো তাহলে কিন্তু রাজকে পছন্দ করে সংসার করতে চাইতো না, আর এত তাড়াতাড়ি এত ঝামেলা হইতো না। এই ঝামেলার মূল কারণগুলো হচ্ছে রাজ চাচ্ছিল যে শারমিনের কাছ থেকে একটা ফ্ল্যাট কিনবে, তো শারমিনকে চাপ দিচ্ছিল যে টাকা দেওয়ার জন্য। টাকার অঙ্কটা ছিল প্রায় তিরিশ লাখের মতো। এটা মূলত আমি শুনেছি রাজের দ্বিতীয় বউয়ের কাছ থেকে। এর কারণ হচ্ছে রাজ কিন্তু মাঝে মাঝে তার দ্বিতীয় বউয়ের সাথে কথা বলে, চাচ্ছিল যে দ্বিতীয় বউটাকে আবার সংসারে তুলবে, এই আর কি।
তো রাজ যেহেতু এত ভালো যে সে কিন্তু তিন তিনটা বিয়ে করেও বউ ধরে রাখতে পারছে না। আমরা কিন্তু রাজকে অনেকেই ভালো বলি। ভালো বলার একটাই কারণ যে রাজের চেহারা এবং সে অনেক ভালো কথা বলে মানুষের মনটা জয় করতে পারে, মানে নাটকটা খুব সুন্দরভাবে সাজাইতে পারে এই আর কি। তারপরেও আমি দোয়া করি যাতে দুজনের সংসারটা টিকে থাকুক। একটা সংসার ভেঙে যাওয়া মানে একটা মসজিদ ভেঙে যাওয়া। ছোটোবেলা থেকে এই প্রবাদ বাক্যটা কিন্তু শুনে এসেছি, বাস্তবে কতটুকু মিল আছে জানি না। তারপরেও আমি চাই যে মন থেকে দুটা মানুষ যাতে একসাথে সংসার করতে পারে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। যারা এখনও পর্যন্ত একটা লাইক দেননি, লাইক দিয়ে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।